Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা হাঁস রান্নার রেসিপি। আস্ত রসুন দিয়ে কিভাবে হাঁস রান্না করতে হয়, দারুণ স্বাদের, দুর্দান্ত স্বাদের হয় কিন্তু এভাবে রান্না করলে। আর সেই রেসিপিটি আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো এই যে দেখতেই পাচ্ছেন আস্ত আস্ত রসুন, রসুনটা কি যে একটা ফ্লেভার আসে যখন আপনি পিঠার সাথে বা গরম ভাতের সাথে খাবেন, একটা অসাধারণ ফ্লেভার আসে। তো আমি এখানে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি দিতে হবে। তারপর এখানে আমি আস্তে আস্তে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন এতে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা বলতে আমি এখানে চারটা তেজপাতা, চার পাঁচ টুকরা হচ্ছে দারুচিনি, তারপরে পাঁচ ছয়টা এলাচ, একটা স্টার অ্যানিস, আর হচ্ছে একটা জায়ফলের চার ভাগের এক ভাগ দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি আদা পেস্ট, রসুন পেস্ট। এগুলো একটু বেশি বেশি করে দিতে হবে, যদিও আমি আস্ত রসুন ব্যবহার করেছি কিন্তু সেটা পরে দিতে হবে। তো আদা রসুন দিয়ে শেষ করলাম। এখন একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। যেহেতু আমরা পিঠার সাথে হাঁসের মাংসটা সার্ভ করব, এজন্য ঝোলের পরিমাণটা বেশি রাখতে হবে। আর আমরা সবাই জানি ঝোলের পরিমাণ বেশি রাখলে কিন্তু মশলা বেশি দিতে হয়, তাই মশলাটা একটু বেশি বেশি করে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম এখন লবণ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আড়াই চা চামচের মতন জিরার গুঁড়া দিয়েছি। আর আমরা সবাই জানি যে মাংসের জিরার পরিমাণটা একটু বেশি দিতে হয়, না হলে কিন্তু মাংস টেস্ট হয় না। আর যেহেতু ঝাল ঝাল করে রান্না করছি তাই দিয়ে দিচ্ছি এখন লঙ্কার গুঁড়ো। তো আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে ঝালটা একটু কম দিবেন। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো তারপরে এখন খুব ভালোভাবে একটা খুন্তির সাহায্যে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করার পরে অল্প অল্প পানি দিয়ে এটাকে একটু একটু করে কষাতে হবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি পানি। যে কোনো রান্নায় অল্প অল্প পানি দিয়ে কষালে কিন্তু রান্নাটা খুব টেস্টি হয় খেতে, অন্যান্য রান্নার তুলনায় স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তো দিয়ে দিলাম পানি। আট থেকে দশ মিনিট কষানোর পরে যখন তেলটা এভাবে উপরে উঠে আসবে তখন বুঝতে হবে যে খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এই কষানো মশলায় এখন আমি হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসগুলো খুব ভালোভাবে বেছে ধুয়ে কেটে নিয়েছি। হাঁসগুলো বরিশাল থেকে আনা, বরিশালের হাঁস এগুলো একদম চর্বিতে ভরপুর হাঁস এগুলো। হাঁসগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমি দিয়ে দিচ্ছি সবগুলো হাঁসের মাংস। এখানে একটা হাঁস নিয়েছি, একটা আস্ত হাঁসের মাংস এখানে, আর কোনো গিলা কলিজা ব্যবহার করিনি, গিলা কলিজা ছাড়াই রান্না করছি। তো মশলার সাথে হাঁসগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। আর হাঁসগুলো খুব স্পেশাল, কারণ আমার শাশুড়ি মা এই হাঁসগুলো পালে বরিশালে। তো বরিশাল থেকে আমার জন্য হাঁস পাঠিয়েছে। আমি হাঁসের মাংস খেতে ভীষণ ভালোবাসি, তাই উনি ভালোবেসে আমার জন্য হাঁস পাঠিয়েছে। আর সেই হাঁসের মাংসই রান্না করছি, তাহলে বুঝতেই পারছেন কতটা স্পেশাল। তো ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে মাংসের সাথে মশলাগুলোকে। এখন দিয়ে দিব আমি পানি। তো পানি দিয়ে দিচ্ছি।
অল্প পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এখন মাংসটাকে কষাবো। আগেই বলেছি যে যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু খেতে টেস্ট হয়। আর আমি এখানে তিনটে আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এখন আমি আবার একটু অল্প পানি দিলাম, পানি দিয়ে এখন এটাকে কষাবো। এখন অ্যাড করে দিচ্ছি শাহি গরম মশলা গুঁড়ো। আর এই গরম মশলার রেসিপি ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এই মশলাটা দিলে কিন্তু স্বাদে গন্ধে একদম ঘর বাড়ি ম ম করে, অনেক দূর থেকেও গন্ধ পাওয়া যায়, এত চমৎকার একটা স্মেল আসে। তো মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা খুব বেশি পরিমাণ যে দিতে হয় তা না, যেহেতু খুব স্ট্রং স্ট্রং ফ্লেভারের মশলা এখানে ব্যবহার করা হয়েছে, তাই অল্প পরিমাণের দিলেই হয়ে যায়। তো আমি খুব ভালোভাবে মশলাটা দিয়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মাংসের গায়ে এ টু জেড লেগে যাওয়ার পরে এখন আমি এতে অ্যাড করে দিব ঝোলের জন্য পানি। যেহেতু আমি আগেই বলেছি যে পিঠা দিয়ে সার্ভ করা হবে এই হাঁসের মাংসটা, তাই প্রচুর পরিমাণে পানি দিতে হবে, মানে ঝোল ঝোল রাখতে হবে। তো দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। একদম কড়াই ভর্তি করে পানি দিয়ে দিলাম। তারপরে চুলার আঁচটা থাকবে এ পর্যায়ে একদম লো হিটে। লো হিটে এটা অনেকক্ষণ ধরে রান্না হতে থাকবে। এটা বেশিক্ষণ রান্না করলে হচ্ছে মাংসটা খুব সফট হবে। হাঁসের মাংস আমরা সবাই জানি একটু শক্ত প্রকৃতির হয়ে থাকে। তো লো ফ্লেমে আমি এটাকে রান্না করব ঢেকে দিয়ে, যেন হাঁসের মাংসটা একদম নরম হয়ে যায়। আর আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন কি পরিমাণ সফট হয়েছে, ধরতেই একদম খুলে আসছিল মাংসটা। তো আমি প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতন এটাকে রান্না করব একদম লো ফ্লেমে। আমি বারবার করে বলে দিচ্ছি, ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে, তাহলে মাংস এবং রসুন সব কিছুই একদম সফট হয়ে আসবে। এই রসুনগুলো ধরলেই যেন চলে আসে, আর মাংসগুলো যেন ধরলেই হাতে চলে আসে। এই যে তৈরি হয়ে গেল প্রায় চল্লিশ মিনিট চুলায় রাখার পরে। আর এত যে তেল দেখতে পাচ্ছেন, আপনারা শুরুতেই দেখেছেন আমি কিন্তু খুব বেশি পরিমাণের তেল দেইনি, যেহেতু এটা বাড়িতে অনেক যত্ন করে পালা হাঁস, তাই এই হাঁসের মধ্যেই চর্বির পরিমাণ অনেক বেশি। অনেক খাইয়ে দাইয়ে বড় করা হয়েছে হাঁসগুলোকে। তো এই যে আস্ত রসুন, এই যে মাংস, এটা হচ্ছে হাঁসের যে ফ্যাট থাকে সেই ফ্যাট রিলিজ হয়েছে, সেই ফ্যাট রিলিজ হয়ে অয়েলে কনভার্ট হয়েছে। অয়েল কিন্তু খুব বেশি পরিমাণের দেওয়া হয়নি। অসাধারণ খেতে হয়েছে। আপনারাও কিন্তু এভাবে রেসিপি ফলো করে বাড়িতে হাঁসের মাংসের ঝোল অথবা ভুনা করতে পারেন, খেতে দুর্দান্ত হবে। বাড়ির সবাই খেয়ে বাহবা দিবে, আমি শিওর। দেখুন কি সুন্দর তেল উঠেছে, এগুলো কিন্তু হাঁস থেকে তেলটা উঠেছে, হাঁসের ফ্যাট রিলিজ হয়ে তেলে কনভার্ট হয়েছে।
এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।